আলীয়া গাউছিয়া রেজভীয়া দরছে নেজামী মাদ্রাসার মধ্যে এক নম্বর শিক্ষা দেওয়া হয় আমার রসুল ঈমান, রসুলের মায়া মহব্বত ভালোবাসা আমাদেরকে শিক্ষা দেওয়া হয়। রসুল বলেছেন এক নম্বর তোমাদের সন্তানদেরকে আমি নবীজির মহব্বত শিক্ষা দিবা, আর ওই শিক্ষাটা আমাদের দরসে নেজামী মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয়। দুই নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমাদের সন্তানদেরকে তোমরা কোরআন শিক্ষা দিবা। কি শিক্ষা দিবা বলেন? কি শিক্ষা দিবা? তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিবা। আপনি বলেন স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, কলেজে হয়, ইউনিভার্সিটিতে হয়? হয় না। আমাদের সুন্নি আলিয়া গাউসিয়া রেজবিয়া দরসে নেজামীর মাদ্রাসার মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোরআন আলোচনা হয়। আমার সন্তানকে যদি গাউসিয়া রেজবিয়া দরসে নেজামী মাদ্রাসার মধ্যে দিতে পারি, রসুলের এক নম্বর কথা নবীর মহব্বত শিক্ষা দেওয়া হচ্ছে, দুই নম্বর কথা কোরআনের ভালোবাসা শিক্ষা দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ। তাহলে মাদ্রাসা শিক্ষার প্রয়োজনীয়তা আছে না নাই? তিন নাম্বার, যে তিন নাম্বারে তোমার আহলে বায়াতের শিক্ষা দিবা, যে নবীর পরিবার আছে যাদের ব্যাপারে কোরআনের মধ্যে তহিরা শব্দ ব্যবহার হয়েছে, ওই আহলে বায়াতের ভালোবাসা শিক্ষা দিবা। আমাদের সুন্নি আলিয়া গাউসিয়া দরসে নেজামী মাদ্রাসার মধ্যে এবছর প্রতি বছর মুহররম মাসে দশ দিন ব্যাপী শাহাদাতে কারবালা মাহফিলের মাধ্যমে আহলে বায়াতের প্রেম ভালোবাসাকে শিক্ষা দেওয়া হয়, যেটা আপনি অন্য কোনো প্রতিষ্ঠানের মধ্যে পাবেন না। রসুল যে তিনটা শিক্ষা দেওয়ার জন্য আমাদেরকে আদেশ করেছে, ওই তিনটা শিক্ষা আমাদের এই মাদ্রাসার মধ্যে দেওয়া হয়। বলি সুবহানাল্লাহ। তাহলে আমাদের সন্তানদেরকে মাদ্রাসা দেওয়ার প্রয়োজন আছে না? বলেন আছে না? আমার ছেলেরা সবসময়, আমাদের মাদ্রাসার ছেলেরা সবসময় তারা টুপি, পাঞ্জাবি, পায়জামা যার রসুলের সুন্নতের রঙে রঙিন হচ্ছে। সুবহানাল্লাহ। অন্য কোনো প্রতিষ্ঠানের মধ্যে দেন, এটা কিন্তু পাবেন না, কারণ অন্য অন্য প্রতিষ্ঠানের মধ্যে শুরুতেই ভুল একটা শিক্ষা দেওয়া হয়। বলে হাট্টিম হাট্টিম টিম, তাদের হারা দুটো শিং, তারা মাঠে পারে ডিম। আচ্ছা, যাদের হারা শিং আছে, যে সমস্ত প্রাণী শিং আছে, তারা কি ডিম পাড়তে পারে? আপনি প্রমাণ পাইছেন? যাই যেই প্রাণীর মাথার মধ্যে শিং আছে, ওই প্রাণী কি পারতে পারে না? আপনার সাথে পড়বো মাগো আলিফ লাম মিম। আলিফ লাম যদি পাঠ করতে পারি, আলিফে তিরিশটা, লামে তিরিশটা, মিমে তিরিশটা, নব্বইটা সবের অধিকারী হয়ে গেছে। আপনার সন্তানকে যদি মাদ্রাসায় দেন, আপনি মারা যাবেন, আপনার সন্তান আলেম হবে, সে প্রতি নামাজের পরে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে মোনাজাত করবে। আপনি কবরে চলে গেছেন, সব পাঁচ ওয়াক্ত নামাজে আপনার কবরের মধ্যে পৌঁছাতে যাচ্ছে। আপনি চলে গেছেন, আমল জারি আছে, যেটা অন্য কোনো জায়গায় শিক্ষা দেওয়া হয় না। আর সবচেয়ে আমাদের এই সুন্নিয়া আলিয়া গাউসিয়া দরসে নেজামী মাদ্রাসার মধ্যে আমাদের অন্যতম একটা শুভাকাঙ্ক্ষা হচ্ছে, সৌভাগ্য হচ্ছে, এই দরবারে যিনি পীর সাহেব, তেনাকে মানুষ দাওয়াত করে কুমিল্লাতে, সিলেটে নিয়ে যায় একটু দোয়া করার জন্য। আপনারা নেন না আপনাদের বাড়িতে? বলেন না, নেন কি না? আপনারা আপনাদের বাড়িতে হুজুর যেন আমাদের জন্য একটু দোয়া করে।
মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি, যিনি মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি। সুন্নি বলে আমাদেরকে যে যায় বলোক, সুন্নি বলে আমাদেরকে যে যায় বলোক, নবীর প্রেমে আসল ইমান বাহাত্তর দল জানো, নবীর প্রেমে আসল ইমান বাহাত্তর দল জানো, নবী ছাড়া নাই সাহারা, ও তাই নবী ছাড়া নাই সাহারা, যার কাছে শুনি। যিনি মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি, যিনি মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি।
নবীর সুন্নাতে বাংলাতে প্রচার করেছে, নবীর সুন্নাতে বাংলাতে প্রচার করেছে, সুন্নি নামের ইমানি তরি বাসিয়ে তুলেছে, সুন্নি নামের ইমানি তরি বাসিয়ে তুলেছে। আকবর আলী রেজভী সাহা, আকবর আলী রেজভী সাহা যার চরণ ধরি।
যিনি মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি, যিনি মোদের শিক্ষা দিলেন ইমান নবীজি।